বর্তমানে আমি আছি হচ্ছে দুবলার চরে, আর এখানে দেখতে পাচ্ছেন আলোর কোল ক্যাম্প। এটা হচ্ছে শরণখোলা রেঞ্জ, বাগেরহাটের ভিতরে, মানে বাগেরহাট জেলার শরণখোলাতে বন বিভাগের আন্ডারে পড়ছে। আর যাই হোক, এখানে প্রচুর মাছ নিয়ে আসছে। আপনারা জানেন যে দুবলার চর শুটকির জন্য বিখ্যাত, সামুদ্রিক মাছ। এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে, চিংড়ি থেকে শুরু করে হাঙর, কাঁকড়া, লইট্টা, তারপরে রূপচাঁদা, অনেক টাইপের মাছ আছে। আর এগুলোকে হচ্ছে এই দুবলার চরে হচ্ছে শুটকি করা হয়। এখানেও কিন্তু অনেক মাছ আছে, যে এখানেও অনেক মাছ নিয়ে আসছে সমুদ্র থেকে ধরে। আর এই পাশে যে জেলেরা আছে এনারা হচ্ছে জাল রেডি করতেছে, এনারা সমুদ্রে যাবে মাছ ধরার জন্য। এনারাই মূলত এখানে এই মাছগুলো ধরে। আর দুবলার চর বরাবরই শুটকির জন্য বিখ্যাত, ভিতরে হচ্ছে শুটকি করা হয়, আর সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখাই, এদিকে হচ্ছে শুটকি করতেছে, মাছগুলোকেই ওইখান থেকে নিয়ে আসে, নিয়ে আসার পরে হচ্ছে এখানে শুটকি দেয়। এখানে হচ্ছে তারা কতদিন রাখবেন এটা দেওয়ার পরে?
কোনটা?
মাছটা কতদিন রাখবেন এখানে?
ওই 5 দিন।
5 দিন না?
জি।
5 দিন একভাবে থাকবে নাকি উল্টে উল্টে দেন?
হ্যাঁ, উল্টা দিতে হবে তো, উল্টায় না দিলে তো ওই পিঠেই আপনার ই লাগবে না,
ও আচ্ছা, এগুলোকে মাত্র আনছে, মাত্র এনে এগুলোকে, হ্যাঁ হ্যাঁ, মাত্র এনে এগুলোকে এখানে দিতেছে।
আপনার বাতাস লাগবে না তো, বা সূর্যের তাপ লাগবে না।
5 দিন পর্যন্ত রাখবে, এর ভিতরে উল্টে দিবে, তারপর শুটকি হয়ে যাবে। ওই পাশে দেখা যাচ্ছে যে শুটকি হয়ে গেছে অলরেডি, ওগুলোকে সংগ্রহ করতেছে। আসলে দারুণ বিষয়। এদিকে যে পরিমাণ গন্ধ, আপনারা জানি না, আর যদি আমি শুটকি নিজেও খাই না, আর শুটকি নিজে পছন্দ করি না, খাওয়া হয় না, আর গন্ধটা খুবই তীব্র, হয়তো বা চিনেন। এগুলো হচ্ছে সেই লইট্টা শুটকি। এগুলো এমনিতেই অনেক মজা, শুটকি করলে কেমন লাগে জানি না, শুটকি মাছ যেহেতু খাই না আমি। এভাবে হচ্ছে লইটা দেওয়া হয়, লইটা শুটকিকে এভাবে দেওয়া হয়। যেমন এই পাশেও সব লইটা শুটকি, এগুলো হচ্ছে সবই লইটা শুটকি। অনেক আল্লাহ বাঁশ দিয়ে তারপরে হচ্ছে ইয়ে করে লইটা শুটকি। আর এগুলো হচ্ছে সেই শুটকি মাছ। ইলিশ মাছের মতো একটা মাছ আছে, একদম ইলিশ মাছের মতো দেখতে। এখানে দেখলাম যে হাঙর মাছ আছে, কাঁকড়াও শুটকি দিয়ে রাখছে একদম। সমুদ্রে যত প্রকার মাছ আছে সব মাছই হচ্ছে এখানে শুটকি দেওয়া হয়। আর সুন্দরবনের এই দুবলার চর হচ্ছে শুটকির জন্য বিখ্যাত। বাংলাদেশের অধিকাংশ জায়গায় যত শুটকি যায় সব জায়গায় প্রায় এখান থেকে শুটকি। এই শুটকিগুলো কোথায় যায়?
এটা আপনার চট্টগ্রাম বা সৈয়দপুর।
চট্টগ্রাম সৈয়দপুরে যায় না?
জি।
আচ্ছা, চট্টগ্রামে যে শুটকিগুলো পাওয়া যায় সেগুলো এখান থেকেই বেশিরভাগ যায়,
বাংলাদেশের ভিতরে এইখানের দুবলাচরের মাছই মানে সবচেয়ে বেস্ট আর কি। এখানে কোনো কেমিক্যাল বা কোনো কিছু ব্যবহার হয় না, হ্যাঁ, শুধু সূর্যের তাপ এবং বাতাস।
ইয়ে নেই না? ও আচ্ছা আচ্ছা। পুরো দুবলার চরে কি শুধু শুটকি করা হয়? আচ্ছা, পুরো দুবলার চরে হচ্ছে।